এই যে আমি দই এঁচোড়ের এখন সব নিয়ে নেব। সর্ষের তেল নিচ্ছি কড়াইতে পরিমাণ মতো। তেল নিয়ে নিলাম একশো গ্রামের বেশি। এই যে কেটে ধুয়ে রাখা এঁচোড় আলু দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আগে দিলাম। পরিমাণ মতো জিরে ধনে বাটা, দেড় চামচ জিরে ধনে বাটা দিলাম। পরিমাণ এই যে এক চামচ আদা বাটা। এবার দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দেবো, লবণ দিলাম। স্বাদ মতো চিনি দেবো, একশো গ্রাম মতো টক দই দেবো, টক দই দিলাম। এবার আমি সামান্য একটু জল দেবো, সামান্য একটু জল দিলাম। এবার ঢেকে দেবো। এই যে আমি দই এঁচোড় বসিয়ে দিলাম। এঁচোড়টা এবার জাল হোক। তেজপাতা দেইনি, তেজপাতা দেবো। নামানোর আগে ঘি গরম মশলা দেবো। এই যে তেজপাতা দিয়ে ঢেকে দিলাম। নামানোর আগে ঘি গরম মশলা। আমার দই এঁচোড়টা কতদূর হলো, এই যে নাড়াচাড়া দেবো দই এঁচোড়। তেলটা উঠে এসছে। এঁচোড়গুলো দেখেন মোটা মোটা করে কেটেছি। আমার হাতে বানানো গরম মশলা দেবো।
গরম মশলা দিলাম, একটুখানি আমি দই এঁচোড়টা নামিয়ে দেবো। Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব না করেছেন এখনই করে দেবেন। ফেসবুকে যে একটা ফলো একটা লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই এরকম দই এচর করে খাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।